মেলা দিন ধরে শ্বশুর বাড়ি যাই না, আজকে একটু যাই বেড়াই আসি। 2 কেজি মিষ্টি মিষ্টি চলবো যাই।
আরে বেলা শেষ হয়ে গেল গা। হ্যাঁ, একটা লোক পাইলাম না আজকে, আজকে দিন দেখতে যাবো আর একটা লোক পাইতেছি না।
দেরি হয়ে গেল গা, সন্ধ্যা হয়ে গেছে গা, রাত হয়ে গেছে। শ্বশুর বাড়ি যাওয়া এমন খানা যে বাগান দিয়া গান নাকি? হ্যাঁ, কারাকারি গান না আমার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কই যান?
ভাই যাইতেছি তো আমি একটু শ্বশুর বাড়ি।
ও শুনেন, আমি তো এতদিন চাইনা আছিলাম, আমি তো চাইনা থেকে জাদু শিখে আইছি।
হ্যাঁ, জাদু শিখ গাই শুন, কি জাদু?
হ্যাঁ, আপনার কাছে যা কিছু আছে মানে পকেটে, মানে এখানে তো মিষ্টি আছে এটা বলাই যা, পকেটে যা আছে আমি মানে বলতে পারবো আপনার কাছে কি কি আছে আর কত টাকা আছে।
হুম, ধরো মেয়ে, এটা জীবনে সম্ভব হয় না, আপনি কেমনে কবাই?
শুনেন, আমি যদি বলতে পারি তাহলে আপনি খুশি হয়ে আমাকে 1000 টাকা দিবেন, আর 1000।
হ্যাঁ, 1000
আর যদি আমি বলতে না পারি আমি আপনাকে 1 লক্ষ টাকা দেবো।
1 লাখ টাকা দিবেন? ধরো মেয়ে, আপনি মিশা হয়ে গেছেন, আমার সময় নাই, আমার শ্বশুর বাড়ি কান্না করে কারাকারি রাত হয়ে গেল।
আচ্ছা যাক, আমি যদি বলতে না পারি, হ্যাঁ আমি আপনাকে 1 লক্ষ টাকা দেবো, মানে বুঝতেছেন না কে? আমি কি বলবো? আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলতে পারি।
কারাকারি কোন কালে হ্যাঁ কইন, আমার সময় নাই।
আপনার কাছে নোকিয়া একটা মোবাইল আছে আর 2000 টাকা আছে,
হয় নাই, হয় নাই, আমার কাছে 2টা স্মার্টফোন,
তাই না? এই দুইটা স্মার্টফোন আর টাকা।
আর কোনো টাকাই নাই।
আরে রে, তাহলে
হ্যাঁ না, 1 লাখ টাকা দিন।
ও আচ্ছা যাক, এত টাকা তো আসলে সাথে নিয়ে ঘুরি না। আমাদের টিকিট কাউন্টার আছে, হ্যাঁ টিকিট কাউন্টার থেকে টাকাটা নেন গা।
টিকিট কাউন্টার না নেই, ইনুকাই দিন।
না না গেলে দিয়ে দেবো, এত টাকা তো আমার পকেটে নিয়ে থাকে না। আপনার এই কাউন্টার আছে, ওই সামনে কাউন্টার আছে, ওই দেখছেন টাকার কাউন্টার, দেখ হ্যাঁ কাউন্টার দেখছুন, ওই প্রবেশ পথ দেখছেন, ওখানে যান, ওখানে গেলে টাকা দিয়ে দেবো।
ওই হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ যান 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 যান।
I high রে, কোন এসে না করে 1 লাখ টাকা কাউন্টারে লোক কই?
আপনি কি জিতছেন?
হ্যাঁ ভাই জিতছি আমি।
তাহলে ভাই এদিকে আন, টেনে যান।
হ্যাঁ ভাই আইতাছি আইতাছি।
হ্যাঁ ভাই, আইন, আইন।
লো টাকা তো 10 লাখই তুলছি, এখন আরগুলা যদি আছে ওটি কালকে তুলবো। কালকে দেখ জঙ্গলের মধ্যে দিয়ে যাইতাছি। আচ্ছা কালকে দেখ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসি ভাই বলেন।
হ্যাঁ ভালো আছেন? ও ভাই, আমি আসলে চীন থেকে জাদু শিখে আসছি তো, আমি এলাকা এলাকায় জাদু দেখাই, খুব সুন্দর জাদু।
ও হ্যাঁ দেখেন তো ভাই, দেখি কিরম জাদু।
শুনেন, আপনার কাছে যা কিছু আছে আপনার পকেটে ব্যাগে আমি না দেখা বলতে পারি।
ঠিক হয় মিয়া, এটা না দেখে বলতে পারবেন?
হ্যাঁ, আমি যদি বলতে পারি তাহলে আপনি আমাকে খুশি হয়ে 1000 টাকা দিবেন, আর আমি যদি না পারি আমি আপনাকে 1 লক্ষ টাকা দিব।
আচ্ছা 1 লক্ষ টাকা দিবেন?
হ্যাঁ 1 লক্ষ টাকা দিব ভাই, দিব 1 লক্ষ টাকা দিব ভাই।
ফাইজলাম করেন মিয়া।
আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার বলতে পারি।
আচ্ছা আপনার অনুমতি দিলাম।
তাহলে শোনেন, আপনার কাছে আছে হইতেছে একটা স্যামসাং মোবাইল আছে আর নগদ 5000 টাকা আছে,
হয় নাই, একটা সিম্পল মোবাইল আর একটা আইটেল মোবাইল।
আর 5000 টাকা ব্যাগে।
5000 টাকা না, আমার 10 লাখ টাকা আছে।
10 লাখ টাকা আছে?
হ্যাঁ, 10 লাখ টাকা।
হ্যাঁ রে, আমি ঠকে গেলাম গা। তাহলে ধরেন আপনার 1 লাখ টাকা।
1 লাখ টাকা দিতে দেন।
আচ্ছা, আমাদের যে কাউন্টার আছে, এত টাকা তো আসলে সাথে নিয়ে থাকে না, ওই যে আমাদের টাকার কাউন্টার আছে, আপনি ওখানে যান, আপনার টাকাটা দিয়ে দিবে।
ওই যে টাকার কাউন্টার প্রবেশ করতে দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন? নাই, আমিও যাই, সন্ধ্যা হয়ে গেছে তো চলে যান।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা আপনাদের টাকার কাউন্টার না?
হ্যাঁ, এই যে টাকার কাউন্টার, ঠিক আছে? এই 10 টাকার মুরগি ধর, এই ধর, বন্ধ কর, এই একটা কথা কই না, এই একটা কথা কই না, বন্ধ ধর, বন্ধ বন্ধ ধর, বন্ধ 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 ধর, ধর, এই একটা কথা কই না, এই একটা কথা কই না, এই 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 স্যার, এই ওটা কি কি স্যার, এই মোবাইল কো, মোবাইল দে,
হ্যাঁ ধরছি ধরছি, ওরে ধরো ওরে ধরো ওরে ধরো, যা আছে সব নেও, ধরছি ধরছি আমি, ধরো ধরো, আই I mobile mobile, এই মোবাইল দে, এই মোবাইল দে,
ভাই ভাই ভাই, এটা অনেক।
এই এই মোবাইল বের কর,
এই মোবাইল দে,
ভাই ভাই
মোবাইল
এই মোবাইল দে ভাই,
মাফ করে দেন ভাই,
না না না, এই ব্যাগ 10 লাখ টাকা আছে,
ভাই ব্যাগে কি আছে ভাই? হ্যাঁ কি
ভাই ভাই ভাই
ব্যাগ না, এই
কয় ভাই,
ভাই, চল নিয়েন না ভাই।
এই ও
ব্যাগ এই ব্যাগ দে,
ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই ভাই
মোবাইল এই মোবাইল দে, এই সব
ভাই ভাই ভাই, আমার অনেক
ভাই ভাই
স্যার,
কষ্ট টাকা ভাই, ভাই
ভাই ভাই আমার
এই
ভাই ভাই
মোবাইল ভাই, আমি শ্বশুর বাড়ি যাইতেছি ভাই,
আর
ভাই ভাই ভাই, অনেক কষ্ট টাকা ভাই।
মিস্ত্রি দেন ভাই। আয় আয় রে, আমার দুইটা মোবাইল।
বউ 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 বউ, এই যে চারটা মোবাইল আইফোন আছে,
এই মোবাইল আমার আছে, তুই নাকি মোবাইল লাগা। আর মিষ্টি এটা মিষ্টি নাকি
দিয়া দিবা না?
চোর তো ম্যাডাম, আমি তো নিকললাম, টাকা আছে, টাকা ধরে যা। আবার তো এই আমি নেই, পরে পরে তুই নে যা। এই আইফোন এটা তো 5 লাখ টাকা, যা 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 যা।
মিষ্টি আমার দিলা?
এখন এলাকার বাইরে জায়গা, আপাতত 4-5 দিন গা ঢাকাতে থাকতো, ঠিক আছে?
আচ্ছা যাও তাহলে, তাহলে আচ্ছা তাহলে টিয়া পরে দিও।
তুই কক্সবাজার জায়গা, তুই কক্সবাজার জায়গা, হ্যাঁ পরে দিল আমি পাঠা দিল, তুই কক্সবাজার জায়গা, কক্সবাজার, ঠিক আছে?
আচ্ছা যাও, আচ্ছা আচ্ছা হ্যাঁ।